প্রণাম, হরে কৃষ্ণ। প্রশ্ন, যদি কেউ কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হয়েছে, ব্রহ্মার দুর্লভ প্রেমেও সভা করে যাচ্ছে, কে মহাপ্রভু দিচ্ছেন? তো যদি কোনো ভক্ত এই কৃষ্ণ প্রেম প্রাপ্তি হয়েছেন, প্রাপ্তি হওয়ার পরে তার জীবনে কি উপলব্ধি বা অনুভব করেছেন সেই বিষয়ে এক একজন ভক্ত এক একভাবে তারা ব্যক্ত করেছেন। কৃষ্ণ ভক্তি লাভ করার ফলে কি অনুভব কিংবা অনুভূতি হয় আপনারা ক্রমে ক্রমে শুনবেন। একজন ভক্ত রাজস্থানের, তিনি বলেছিলেন, যদি কেউ কৃষ্ণ ভক্তি লাভ করেছেন তার মানে কি দৈন্যতা নম্রতা অর্জন করবেন। ভগবত রাজ্যে প্রবেশের তখনই সম্ভব যখন তিনি দৈন্যতা অর্জন করবেন। ভক্তিদেবীর আমাদের দেশে যত রকম দেবদেবতা আছে সবার বাহন আছে। যেমন সিংহ হলো দুর্গার বাহন, বৃষ হলো শিবের বাহন, কার্তিকের বাহন ময়ূর, ঠিক গরুড় হলো বিষ্ণুর বাহন। সবার কিছু না কিছু বাহন আছে। তা ভক্তিদেবীর বাহনের নাম হলো, তার আসনের নাম হলো দৈন্যতার আসনের উপরে বসে ভক্তিদেবী প্রবেশ করেন। কি কর্ণরন্ধ্র পথ দিয়া হৃদি মাঝে প্রবেশিয়া, কানের ভিতর দিয়ে তিনি হৃদে প্রবেশ করে দেখেন আসন খুব সুন্দর সোনার, কিন্তু যদি নোংরা লেগে থাকে সেখানে তিনি থাকবেন না, তিনি সেখান থেকে চলে যান। ঠিক সেরকমই আমরা যে কৃষ্ণ ভক্তি লাভ করেছি, লাভ করার ফলে আমার হৃদয় কি আছে, আমার হৃদয়ের আসনটা কি আছে, কি অনু সেই আসনটা পরিষ্কার না অপরিষ্কার, সেটাকে অনুভব নিয়ে এক একজন ভক্ত তাদের এক এক রকম অনুভূতি আমাদেরকে জানিয়েছেন। তো সেই অনুভূতি আমরা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে শ্রবণ করবেন। কারণ আমরা যদি অভিমান হয় তাহলে কি হবে, যদি আমাদের দৈন্যতা অর্জন করে তখন আমাদের অভিমান দূরে চলে যাবে, অন্ধকার থাকবে না তখনই যখন আলো থাকবে। তো সেই বিষয়ে আমি ক্রমান্বয়ে একের পর এক এক একজন ভক্তের তাদের জীবনের অনুভূতি শোনাবো, আপনারা ক্রমান্বয়ে শ্রবণ করবেন। তার ভিতরে একজন রাজস্থানের ভক্ত, তিনি বলেছেন, ধুল যাইছে ধন যাকে, যার দৃষ্টিতে সংসারের সমস্ত সম্পত্তি রাস্তায় পড়ে থাকা ধুলির নয় মনে হয় কিংবা পতিত হয়। দুই, শুলছে সংসার সুখ, শুলের উপরে যদি কাউকে চড়ানো হয় কি না কঠোর যন্ত্রণা হয়, কত বেদনা হয়। ঠিক সংসারের সুখকে যিনি এইভাবে অনুভব করবেন তার জীবনে তিনি মনে করবেন ভক্তিপ্রাপ্ত হয়েছেন। তিন, ভুল যাইছ ভাগ্য দেখে অন্তর্কষে ঘুরিয়ে, ভাগ্য লটারি পেয়েছি, এই পেয়েছি, আমি উচ্চকুলে জন্মগ্রহণ করছি, জন্ম ঐশ্বর্য শ্রী শ্রুত মান মাদ আদবি, উচ্চকুলের জন্ম, শারীরিক সৌন্দর্য, শারীরিক যৌবন, উচ্চ পদ, পাণ্ডিত্য, এগুলো পাওয়া মানে আমরা মনে করি আমি খুব ভাগ্যবান, খুব মহান। না, এগুলোকে যিনি মনে করছেন এটা আমার দুর্ভাগ্য, এটা হওয়ার ফলে কি হয় না ভক্তির কষ্ট হয়। এগুলো ভক্তি থেকে অনেক সময় আমাদেরকে কি করে না অনেক দূরে সরে নিয়ে যায়। সেই জন্য বলছেন না, তপবিদ্যা বিত্ত বপু বয় কুলহৈ শতম গুণৈ ষড়পি অসত্যমিতরৈ স্মৃতৈ হতায়ম ভ্রমম দৃশ্য স্তব্ধ না পশ্যতি হিমম ভূয়ম। অর্থাৎ আমরা দেখবেন পার্বতী এবং শিবের যখন আলোচনা হচ্ছে নবপ্রচারকে কেন্দ্র করে ভগবত ভাগবতমে চতুর্থ স্কন্ধের তৃতীয় অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে বলা হয়েছে বিদ্যা, তপস্যা, বিত্ত, সৌন্দর্য। বিত্ত মানে ধন সম্পদ, সৌন্দর্য, যৌবন এবং আভিজাত্য, এই সাতটি মহাত্মাদের গুণ। কিন্তু এগুলো লাভ করার ফলে যারা সেই অহংকারে অন্ধ হয়ে যায় তাদের বিপদ অনিবার্য, তারা অবশ্যই তারা ভগবত ভক্তি থেকে বঞ্চিত হবে। তো যাই হোক, সেই জন্য বলছেন চার নম্বরে বলছেন পাপ জৈসে প্রভুতাই, অর্থাৎ উচ্চ বর্ণের জন্মের উচ্চ পদের অভিমান, গরিমা, পদ প্রতিষ্ঠা, এগুলোকে পাওয়ার ফলে লোক মনে করে আমি খুব মহান। এই পাপ জৈসে পাপ জৈসে প্রভুতাই, অর্থাৎ এই মাহাত্ম উচ্চ পদের এই সমস্তগুলোকে যার মনে হবে আমি খুব মহান, আমি ভালো প্রবচন দিতে পারি, আমি উচ্চ পদে আছি, আমি উচ্চ জ্ঞানী, আমাকে এত লোক সম্মান করে, এটাকে তার জীবনে পাপ মনে হবে। সাপ জৈসে সম্মান, কেউ যদি তাকে খুব সম্মান প্রদান করে, খুব গুণগান করে, মনে করছে আমাকে যেন সাপ দিয়েছেন। বিশেষটি বড়াই হে, অর্থাৎ বিষাক্ত প্রাণী কাটলে যেমন প্রচণ্ড যন্ত্রণা হয়, প্রশংসা শুনলে যার হৃদয়ে সেই রকম যন্ত্রণা অনুভব হবে। নাগিনী সে নারী হে, অনেক সময় তার স্ত্রীর সঙ্গ এবং স্ত্রীর আনন্দ নেওয়ার ভিতরে তার ভিতরে অনিস্পৃহা চলে আসবে। যদি স্পৃহা হয় তাহলে জানতে হবে না তিনি ভগবত ভক্তি অনেক দূরে গেছেন। অগ্নিসে ইন্দ্রলোক, বিঘ্ন জৈসা বিধিলোক, কীর্তি জৈসা কলঙ্ক, সিদ্ধিসে টকরি হয়। এক নম্বর, জ্বলন্ত অগ্নির নিকটে অবস্থান করলে যেমন অত্যন্ত জ্বলন হয় শরীরে, ঠিক স্বর্গলোকের সমস্ত সম্পদ, সুখ সম্পত্তিগুলো এবং ভোগগুলো তার হৃদয়কে ওইভাবে জ্বলন করতে থাকবে, অর্থাৎ দুঃখ দিতে থাকবে। যেটা ধ্রুব মহারাজ তিনি বলেছিলেন, আমি আপনার কাছে কি চেয়েছি? আমি হীরা ফেলে কাজ চেয়েছি। দুই নম্বর, বিঘ্নকে যিনি, অর্থাৎ জীবনে যত রকম বিপদ আসবে, বিঘ্ন আসবে, সেটাকে তিনি মনে করবেন এটা আমার সৌভাগ্য। এই জন্য কুন্তি দেবী কি বলেছেন, জন্ম বিপদ নসন্ত বিপদহ যত্র যত্র জগৎগুরু, হে ভগবান আপনি আমাকে বিপদ দিন। ঠিক এই ভক্ত তার বিঘ্নকে তার জীবনের সৌভাগ্য বলে মনে করবেন। আর সৎকর্ম, মহান কর্ম, অনেক কিছু বড় কিছু করে দিয়েছে, সমস্ত লোক এসে গুণগান করছে, আর এই গুণগানটা তার মনে হবে যেন তার জীবনে কলঙ্ক। সিদ্ধি বা বিভিন্ন প্রতিষ্ঠা আদি রাজস্বিক আদি ক্ষমতা এবং উচ্চ পদে ক্ষমতাকে তাকে ঠক বিদ্যা বা কেউ মনে হচ্ছে যেন তাকে কেউ গালি দিচ্ছে। বাসনা না কই বাকি, যার হৃদয়ে কোনো রকম বাসনা নেই, শুধু বাসনা কি থাকবে? কনক কামিনী লাভ পূজা আশা, চাহে মোর চিত্ত আরো প্রতিষ্ঠাতা, এই ছয়টা জিনিস যার ভিতরে নেই, চিত্ত থেকে বিদূরিত হয়েছেন। বাসনা না কই বাকি, এই সে মতি সদা যাকি, অর্থাৎ এই ছয়টা এই গুণগুলো যার ভিতরে অবস্থান করেছেন, যিনি অনুভূতি করেছেন, অনুভব করেছেন, তিনিই একমাত্র ভগবত ভক্তি লাভ করেছেন। দ্বিতীয়ত আরও কিছু ভক্ত তারা কি কি অনুভব করেছেন, ভগবত ভক্তি যারা প্রাপ্ত হয়েছেন, সেটা আমরা পরের ক্লাসে শুনবেন। হরে কৃষ্ণ।